প্রথমত বলতে চাই যে বাংলাদেশ দল দারুণ একটা জয় পেয়েছে, যেখান থেকে বাংলাদেশ দল অনেক বড় একটা চাপ থেকে মুক্তি পেতে পারে। হ্যাঁ, আমরা বলতে পারছি না যে বাংলাদেশ দল সুপার ফোরে উঠছে, কারণ একটা ম্যাচ দেখতে হবে যেখানে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা মুখোমুখি হবে। সেখানে যদি আফগানিস্তান হেরে যায় তাহলে তো বাংলাদেশ দল নিশ্চিতভাবে সুপার ফোরে যাচ্ছে, না হলে সমস্যায় পড়তে হবে রান রেট নিয়ে। সেসব বিষয়ে পরে আসি। বাংলাদেশ দল জয় পেয়েছে সেটা নিয়ে কথা বলতে চাই। জয়টা একেবারে সহজে আসেনি। বাংলাদেশ দল যখন ব্যাট করতে নামলো এবং শুরুটা দারুণ হলো, তেষট্টি রান এক উইকেটে, মানে পার্টনারশিপ আসলো ওপেনিংয়ে তেষট্টি রান, প্রথম পাওয়ার প্লেতে বা ছয় ওভারে আসলো উনষাট রান, তখনই মনে হয়েছে যে বাংলাদেশ দল একশো আশি রান করতে যাচ্ছে। বাংলাদেশ দলের যে ব্যাটিং লাইন আপ বা গেল কয়েকটা ম্যাচে ব্যাটিং দেখেছি, তাতে মনে হয়েছে যে এই ম্যাচে বাংলাদেশ দল সবগুলো ম্যাচকে ছাড়িয়ে যাবে এবং বেশি রান করবে। সেরকম শুরু হয়েছিল এবং দশ ওভার পর্যন্ত সেটাই মনে হয়েছে। দশ ওভারে সাতাশি রান এক উইকেট হারিয়ে। সেই জায়গা থেকে বাংলাদেশ দল হঠাৎ করে এমন ব্যাট করা শুরু করলো যেটা আসলে কল্পনা করা যায় না। হ্যাঁ, বাংলাদেশ বলে কল্পনা করা যায়, যে আপনি বলতে পারেন যে বাংলাদেশ বলে এমনটা হতেই পারে, আপনি কেন কল্পনা করেননি? অবশ্যই হতে পারে, কিন্তু ওই যে দশ ওভারে সাতাশি, পরের দশ ওভারে তো একশো আসতে পারতো, আশি আসতে পারতো, সত্তর আসতে পারতো, তাই না? সেই রানও কিন্তু আসেনি। পনেরো ওভার শেষে রান ছিল একশো উনিশ তিন উইকেটে। তারপর পাঁচ ওভার, পাঁচ ওভারে তো ষাট রান আসার কথা, মানে ষাটটা উইকেট হাতে, হয়তো বা ষাট না আসলো পঞ্চাশ তো আসবে, সেটাও আসেনি। আসলো কত? শেষের পাঁচ ওভারে এসেছে মাত্র পঁয়ত্রিশ রান, মাত্র পঁয়ত্রিশ রান। বাংলাদেশ বলেই এটা সম্ভব, আর কোনো দেশ এই কাজ করবে না। হ্যাঁ, অল আউট হয়ে যাবে হয়তোবা পরের উনিশ রানে বিশ রানে অল আউট হয়ে যাবে, কিন্তু ওই যে উইকেট রেখে যারা বাঘা বাঘা ব্যাটার তারা এতগুলো বল নষ্ট করবে, সেটা আসলে কখনো হতে পারে না। শেষের বারো বলের মধ্যে পাঁচটা বল ডট। সোহান যদি ছয় বলে বারো না করতেন তাহলে এই রানটাও হতো না। জাকির তেরো বলে বারো, ওই সময় যাকে বলা হয় যে বাংলাদেশের সেরা পাওয়ার হিটার, সেই পাওয়ার হিটার বাংলাদেশের তেরো বলে বারো করেছে। আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না। আপনি এক বলে আউট হয়ে যেতে পারেন, তিন বলে আউট হয়ে যেতে পারেন, পাঁচ বলে আউট হয়ে যেতে পারেন, কিন্তু আপনি তেরো বল খেলে বারো করেছেন, এর কোনো ব্যাখ্যা হতে পারে না। শামীম, যে শামীম পাটোয়ারি বাংলাদেশের ওয়ান অফ the সেরা হিটার, সেই শামীম এগারো বলে এগারো করেছেন। মানে তাদের ব্যাটিং সেন্সটা একেবারেই গ্রহণযোগ্য না। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আফগান বোলার ছিল, ভাই আপনি কাদের এগেনস্টে কথা বলছেন? হ্যাঁ, আপনি আমি সেটাই বলেছি যে বাংলাদেশ দল হয়তো বা আউট হয়ে যেত, শামীম হয়তো বা তিন বলে আউট হয়ে যেত, জাকির হয়তো বা পাঁচ বলে আউট হয়ে যেত, অল আউট হয়ে যেত, একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে যেত, সেটা হতো। কিন্তু আপনি দেখেছেন যে ব্যাটিং অ্যাপ্রোচটা কি, সোহান ছয় বলে বারো রান না করলে রানটা আরও কম হতো। একমাত্র একমাত্র জুনিয়র তামিম ওই যে বাহান্ন রানের ইনিংস ছাড়া অন্য কারো ইনিংস কিন্তু টি টোয়েন্টি সুলভ ছিল না। সবাই ওয়ান ডে অথবা টেস্ট স্টাইলে ব্যাট করেছেন। আপনি সোহানকে বাদ দেন, আপনি যদি জুনিয়র তামিমকে বাদ দেন, বাংলাদেশ ব্যাটিং আর কিছুই নেই। যাই হোক, এত কিছুর পরে বাংলাদেশ হারলে তো অনেক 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 কথা হতো, বাংলাদেশ জিতে গেছে। এবং আমি শুরুতেই বলেছিলাম যে বাংলাদেশ দল ম্যাচ জিততে পারে বোলারদের কল্যাণে। এবং আমি যারা আমার ভিডিও দেখেন, ফলো করেন, তারা হয়তো দেখেছেন যে আমি আগে আগেই বলেছিলাম যে তাসকিনকে দরকার, নাসুমকে দরকার। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই আপনি ক্রেডিট নিচ্ছেন, বাট আপনি ভিডিও দেখবেন, দেখলে হয়তো বুঝতে পারবেন। এবং নাসুম যে কাজটা করেছেন প্রথম ওভারেই, এটাই ম্যাচ জয়ের পথ অনেকটা এগিয়ে দিয়েছে। এবং প্রত্যেকটা ওভারের পরে দেখবেন যারা প্রেশারে ছিল, একমাত্র শামীমের এক ওভারে ষোলো রান দেয়া, তৃতীয়তম ওভারে এসে সাইফ এক ওভারে বিশ রান না দিলে এই ম্যাচটা বাংলাদেশ দল আরও বড় ব্যবধানে জিততে পারত। সবাই ভালো করেছেন। কখনো আফগানিস্তান ফুল মেম্বারের সাথে, মানে আইসিসির পূর্ণ সদস্য দলের সাথে একশো পঞ্চাশের উপর রান চেস করে জেতেনি জীবনে। এবং বাংলাদেশ দল কখনোই আফগানিস্তানের বিপক্ষে দেশের বাইরে ম্যাচ জেতেনি, সেই দুটাই কিন্তু হয়েছে। বাংলাদেশ দল প্রথমবার ম্যাচ জিতেছে দেশের বাইরে এবং আফগানিস্তান তাদের রেকর্ডটা অক্ষুণ্ণ রেখেছে, কখনোই ফুল মেম্বার দলের সাথে একশো পঞ্চাশের উপর রান চেস করে জেতেনি, সেটাই হয়েছে। এবং এক কথায় দারুণ বলি, আমি সবসময় বলে আসি যে মুস্তাফিজ এমন কন্ডিশনে, এবং ওই যে দুই হাজার আঠারো সালে যে ম্যাচটা মুস্তাফিজ জিতিয়েছিল আফগানদের বিপক্ষে, সেই একই কাজই করেছেন, তিনটা উইকেট নিয়েছেন, দারুণ বল করেছেন। একটু এক্সপেন্সিভ ছিলেন তাসকিন, কিন্তু তার বল তো এগ্রেশন আমরা দেখেছি যেটা কাজে লেগেছে। আমি যেখানে সবচেয়ে বেশি অবাক হয়েছি সেটা হচ্ছে রিশাদ। আমি ভাবছিলাম যে ভয় পেতে পারি, একটা ওভার খারাপ করলে হারতে পারি, সেটা হয়নি। রিশাদও ভালো বল করেছেন, লাইন লেন্থ ধরে রেখেছেন। আমি কিন্তু পক্ষে ছিলাম না, রিশাদকে দলে রাখার পক্ষে একদম ছিলাম না, এটা আমি সত্যি কথাই বলছি, কিন্তু ভালো করেছেন, আমাকে ভুল প্রমাণ করেছেন, খুব ভালো লেগেছে এই যে বোলিং। এবং সবচেয়ে বড় মোমেন্টাম দিয়েছেন অবশ্যই সোহান, যে রান আউটটা এক কথায় দারুণ রান আউট এবং ম্যাচ উইনিং একটা ফিল্ডিং বলা যায়। আপনি বলতে পারেন যে একটা টি টোয়েন্টি ম্যাচের যে কোনো একটা ছোট্ট মোমেন্ট আপনাকে জিতাতে পারে, সেই কাজটা কিন্তু সোহান করেছেন। যে রান আউটটা করেছেন, ওই রান আউটটা না হলে, ওই সময় যদি ওই রান আউটটা না করা যেত, লাস্ট ব্যাটার ছিলেন, অবশ্যই আমরা ম্যাচটা হারতে পারতাম, বা এই যে ছোট ব্যবধান, আট রানের ব্যবধান, এটা হেরে যেতাম, হারতে পারতাম। অবশ্যই এই জন্য আমরা বলতে পারি এই ম্যাচের জন্য বড় অবদান সোহানের সাথে নাসুমের, এর থেকে বড় অবদান টি টোয়েন্টি ম্যাচে এমনটাই হয়, ইম্প্যাক্ট। বড় ইনিংস লাগবে না, বড় উইকেট লাগবে না, ইম্প্যাক্ট, যে ইম্প্যাক্টটা নাসুম এবং সোহান রাখলো, এক কথায় স্বস্তি যে বাংলাদেশ দল ম্যাচ জিতেছে এবং অবশ্যই রেসে আছে। আফগানিস্তান কোনোভাবে শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হেরে গেলে কাজ শেষ, বাংলাদেশ দল সুপার ফোরে উঠে যাবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশ দল সুপার ফোরে উঠতে পারবে কি পারবে না, ম্যাচটা কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।